বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো যে মানুষ এই পৃথিবীতে অনেক রকমের কষ্টে আছে, অনেক মানুষে অনেক ধরনের যন্ত্রণাতে আছে, আর সেই যন্ত্রণাগুলো কিভাবে গুছানো যায় সে বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সে বিষয়টি হলো, দেখেন, একজন মানুষ দেখা গেছে 12-13 বছর হয়ে গেছে বিবাহ শাদী করেছে, কিন্তু সহজে তার সন্তানাদি হচ্ছে না। আর যদিও সন্তানাদি পেটে ধারণ করেছে, গর্ভবতী হয়েছে, তারপরেও দেখা যায় কি যে সেই সন্তানটি গর্ভেই মারা যায়, ঠিক না? এবং দেখা যায় কি যে সেই সন্তানটি কোনো রকমে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে আসলো, ভূমিষ্ঠ হয়ে আসার পরেও দেখা যায় সেই সন্তানটি বাঁচে না। এই যে বিষয়গুলা আসলে কি, এখানে ঘটনাটা কি? আল্লাহ এত সুন্দর করে মানুষ সৃষ্টি করলো, গর্ভেও মৃত্যুবরণ করে এবং কি ভূমিষ্ঠ হওয়ার পরেও মৃত্যুবরণ করে, এর কারণ কি? আচ্ছা, এখানে যে একটি বিষয় হলো, দেখেন যে আমি কয়েকটি বিষয় তুলে ধরব। এই বিষয়গুলো যদি কেউ মেনটেন করে চলতে পারে, মানতে পারে, ইনশাল্লাহ যে পরবর্তীতে তার সন্তান ঠিকঠাক মতোই হবে, আল্লাহ হায়াত দারাজ করে দেবে, বেঁচে যাবে। সে বিষয়টি হলো যে দেখুন, যদি কোনো নারী সে চুলগুলো ছেড়ে ছেড়ে হাঁটে, তখন দেখা যায় কি যে এই চুলের দিকে আকর্ষণ করে জিন শয়তান। এই জিন শয়তান চুলের দিকে যখন আকর্ষণ করে তখন দূর থেকে দৃষ্টি করে, দৃষ্টির মাধ্যমে তারা জেনা করতেছে। এক। দ্বিতীয়ত যে কিছু খারাপ আত্মাও এখানে দৃষ্টি আকর্ষণ করে এবং কি কখনো কখনো ভর করে ফেলে, আবল তাবল বলে, আবার ছুটে যায়, কিন্তু মানুষটা বুঝতে পারে না এবং তার ফ্যামিলির লোকেও বুঝতে পারে না। শেষে জিন শয়তান তার দিকে দৃষ্টি আকর্ষণ করতে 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 একটা সময় কি হয় যে ওই নারী লোকটি বা মেয়ে মানুষটি তার সাথে জিনের কিছু মিলন হয়ে যায়। তখন এই মিলনটা হতে পারে তার স্বামী রূপে, হতে পারে অন্য কোনো রূপে বা স্বপ্নযোগে। তখন কি হয়, সেই সন্তানটি যখন দেখা যায় সেই নারীর ঘরে যে সন্তানটি, সেই সন্তানটি পেটেই মারা যায়। আবার কখনো কখনো দেখা যায় ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যায়। আর ভূমিষ্ঠ হওয়ার পরে যখন অসুস্থ দেখতেছে তখন এই সন্তানটিকে নিয়ে যায় মেডিকেল। মেডিকেল নেওয়ার পরেও ডাক্তাররা কোনো রোগ পায় না বা এটা সেটা চিকিৎসা করে, কিন্তু সে বাচ্চাটি টিকাতে পারে না। আরেকটা জিনিস হলো, এই বাচ্চাটিকে যদি নীলবর্ণ দেখা যায় তখন বুঝতে হবে যে এই নীলবর্ণ বাচ্চাটি বাঁচবে না, কেননা এই বাচ্চাটি মানুষ আকারে আসলেও এটি মানুষের বাচ্চা নয়। আচ্ছা, সেটি কিসের বাচ্চা? নীলবর্ণ কেন?
যদি মানুষের যে স্বাভাবিক কালার যদি থাকে তাহলে তাকে চিকিৎসা করলে বাঁচার সম্ভাবনাই 90% বেশি। আর যখন নীলবর্ণ হবে 100 ভাগ সে বাচ্চাগুলো বাঁচে না, কারণ সে বাচ্চাগুলো অন্য আত্মা থেকে বা অন্য জিন জাতি থেকে এই বাচ্চাটি এসেছে, যার ফলে তাদের বাচ্চাটি তারাই নিয়ে যাবে, কিন্তু এটি মানবের এখানে বাঁচবে না। যাই হোক, কি কি কারণে হতে পারে? যেমন একটা মহিলা যদি চুল ছেড়ে হাঁটে, তখন তার দিকে যখন খারাপ জিন বা আত্মা এখানে দৃষ্টি নিক্ষেপ করে এবং তার সাথে এই স্বপ্নে কিংবা তার ঘুমের মধ্যে যখন মিলন ঘটাবে, তখন এই সন্তান কখনোই টিকানো যাবে না। আচ্ছা, আরও একটি বিষয় হলো যে এইসব হইতে বেঁচে থাকতে হলে আমাদের কি করতে হবে? এইসব থেকে বেঁচে থাকতে হলে আমাদের যেটা করতে হবে, দেখেন, প্রথমত এই নারীটি বা এই নারীর পরিবার বা এই নারীর স্বামী যদি চায় যে পরবর্তীতে সন্তান যেন এরকম না হয়, যেন ভালো সন্তান হয়, আমি সেই চেষ্টা করব। তখন সেই চেষ্টাটি কি করবেন? সেই চেষ্টাটি হলো, দেখেন যে প্রথমত মেয়েটার সর্বসময় পর্দায় থাকতে হবে, পবিত্র থাকতে হবে এবং সকাল ও সন্ধ্যায় এই জিনিসগুলো পাঠ করতে হবে। সেটি হলো দেখুন যে সূরা ফাতিহা 7 বার এবং সূরা ইখলাস 7 বার, ফালাক 3 বার, নাস 3 বার। এটা সকালে পাঠ করবে সূর্য ওঠার পরে। এরপরে সূর্য যখন ডুববে তখন সে পাঠ করবে যে আবার 7 বার ফাতিহা, 7 বার ইখলাস আর 3 বার ফালাক, 3 বার নাস। আপনাদেরকে আবার বলছি, যদি মনে না থাকে অবশ্যই লিখে রাখবেন। 7 বার সূরা ফাতিহা, 7 বার ইখলাস, 3 বার ফালাক, 3 বার নাস। এই জিনিসগুলো যখন পাঠ করা হবে তখন দেখা যায় কি যে শুধু পাঠ করে নিজের মধ্যে ফুঁক দিবেন তাই নয়, এটা তো করবেনই, পাশাপাশি একটি গ্লাসের মধ্যে ফু দিবেন আর সেই ফু দিয়ে সেই পানিটুকু খেয়ে ফেলবেন। আচ্ছা, সেটি দেখা গেছে 3 দিন পর পর করলে হবে এই পানিটা খাওয়ার বিষয়। আর প্রতিদিন সকাল সন্ধ্যা এই সূরাগুলো পাঠ করে নিজের মধ্যে ফুঁক দেবেন এবং 3 দিন পর পর গ্লাসের পানিগুলো খেয়ে ফেলবেন। তখন কি হবে যে আপনার মধ্যে যে জিন ও খারাপ আত্মার যে দৃষ্টি আকর্ষণ ছিল এটা ছুটে যাবে এবং আপনি যখন পর্দায় থাকবেন এবং ঢেকে চলবেন তখন তাদের দৃষ্টি কুদৃষ্টি সেখানে পৌঁছাবে না, তখন আপনাদের ঘরে সুসন্তান হবে। আর যদিও যে মানুষ যখন বেপর্দা হয়ে চলে তাদের ঘর থেকে বেশিরভাগই দেখা যায় কুসন্তান হয়। তো আজকের যে আলোচনাটি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে এই পৃথিবীর অনেক মানুষই এরকম ভোগান্ত ভুগতেছে। একটির জায়গায় 3টি বিয়ে করেছে, 3টি জায়গায় 4টি বিয়ে করেছে যেন তার সন্তান ঠিকঠাক হয়, কিন্তু হবে কি করে?
তখন দেখা যায় এক স্ত্রীর থেকে ছেড়ে আরেক স্ত্রীকে ধরে, এক স্ত্রীকে ছেড়ে আরেক স্ত্রীকে ধরে খারাপ আত্মা এবং জিন জাতি। এই জিন জাতির মধ্যে খুব দুষ্ট জাতি, তারা মানুষের ক্ষতিটাই বেশি করে। আর এই নিয়মগুলো যদি কেউ পালন করে চলতে পারে, আশা করবো ইনশাল্লাহ তার সুসন্তান হবে এবং সুষ্ঠু সন্তান হবে এবং তারা ভবিষ্যতের একটা বংশের বাতি হবে, যা বংশ রক্ষা করতে পারবে, এরকম জ্ঞানী হবে। তবে হে জগতবাসী, আপনারা আমাদের এই আলোচনায় কি বুঝলেন এবং কতটুকু বিশ্বাস আনলেন? তবে আশা করব যে এই আলোচনাটি শুনে এই পৃথিবীতে অনেক মানুষ এই উপকৃত হবে। কারণ কোরআনের মধ্যে আল্লাহ যে এই সূরাগুলো নাজিল করেছেন, এই সূরাগুলো নাজিল করার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্যই হলো যে মানুষ জানবে যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয় এবং আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। এবং সূরা ফাতিহার মধ্যে বলা হয়েছে কি, সিরাতুল মুস্তাকিম, যে সিরাতুল মুস্তাকিম যে বিষয়টা সহজ সরল পথ, এই সহজ সরল পথে থেকে যখন আল্লাহকে যখন বিশ্বাস করবে যে আল্লাহ এক, অদ্বিতীয় এবং আল্লাহ স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ জন্ম নেন না, জন্ম দেন না, এই কথাগুলোর ওপর যখন বিশ্বাস করবে এবং দ্বিতীয়ত যখন বলা হবে যে জিন শয়তান, খবির শয়তান, ইবলিশ শয়তান, এদের কথাও কিন্তু সূরা নাসের মধ্যে এসে গেছে। আর এই শয়তান হতে যখন আমরা আল্লাহর কাছে পানা চাবো, এই শয়তান হতে যখন আমরা বাঁচতে চাবো, তখন আল্লাহকে কিন্তু আগে সূরা ইখলাস এবং সূরা ফাতিহা স্মরণ করেছি। তখন কিন্তু আল্লাহ যখন এই সূরা ফাতিহা এবং সূরা ইখলাস যখন স্মরণ করার মাধ্যমে, তখন কিন্তু আল্লাহ আমাদের দিকে যখন দৃষ্টি দিল, তখন তারা এটা কেন স্মরণ করলো? তখন দেখতেছে যে খবির শয়তান, জিন শয়তান এবং ইবলিশ শয়তানের কথা স্মরণ করছি, তারা আমাদের ফ্যামিলিকে বা আমাদের জীবনকে নষ্ট করতে চায়, আমাদের সন্তানকে নষ্ট করতে চায়। তখন আল্লাহর তরফ হইতে সেই সাহায্য আসে। আর সেই সাহায্য যখন আমরা পেয়ে যাই, ইনশাল্লাহ আমরা সেই শয়তান হতে আমরা বেঁচে যাই, আল্লাহই রক্ষা করেন। তবে হে জগতবাসী, আমাদের চ্যানেলে যদি আপনাদের এই প্রথম হয়ে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।